Good morning বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আজকে সকাল সকাল একটা ভিডিও অনেকদিন পরে নিয়ে এলাম। তো এখন একটু রেডি হয়েছি, এখন বাজে 11:30। সকাল সকাল বলতে এটাই রেডি হয়ে নিয়েছি। আর এখনও পর্যন্ত আমি রান্না করিনি। আমি আর মেয়ে যাচ্ছি একটু বাইরে, মানে বাজারে যাচ্ছি, একটু দরকার আছে। তো কিনবো হচ্ছে শাড়ি, দরকার বলতে এটাই শাড়ি। আর কার জন্য কি শাড়ি নেব সেটা পরে এসে বলবো। তো চলো দোকানে যাই, গিয়ে দেখি কি শাড়ি নেওয়া যায়, নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। রান্নার জোগাড় করেই রেখে দিয়েছি। দেখো চিংড়ি এখানে কেটে বেছে রেখে দিয়েছি, মাছগুলো ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ঘরটা ঝাড়টার দেওয়া মোটামুটি <coughs> কমপ্লিট। আমরা সকালে টিফিনটা খেয়ে বেরোচ্ছি। তো চলো আর ওখানে গিয়ে দেখি শাড়ি টাড়িগুলো নিয়ে আবার এসে রান্না করতে হবে। চলো। এটা ছাতা রাখা আছে না, দরজা দিয়ে দে গেটটা। গোলুবাবুর কাছে আবার কুকুর উঠে যাবে। চলো গাড়িতে উঠে যাই, তাড়াতাড়ি যা, গাড়ি দাঁড় করা। তো ক্রক্সগুলো দেখতে সুন্দর। হুম হুম, ওটা খোলো। পুরো ভর্তি, মানে এখন সকাল টাইম তো ওই জন্যই এলাম। বেনারসি দেখি ঠাকুরেরটা কি হয় এখন, এটা কাজের জন্য দেখি শ্রাদ্ধ বাড়িটা দেখো। হুম, এটা করে দেখি একটু, মানে কি
দেখাচ্ছি লালের মধ্যে ওইটা
ফার্স্ট বললো মালগুলো জাম্বু কর।
বাবা মনে হয় দিয়েছে ওর, তবে নানান রকম ডকুমেন্ট দিয়েছিল।
এটা বল আমাকে কইলি।
এটা 420।
এটার দাম আছে 420।
ভালো লাগছে না, মনে হয় বেনারসি নেওয়াই ভালো।
বলছে এগুলো দিয়ে আর অনেক লাভ আছে।
তাই বলছি, এইগুলো তো আর এমনি মানুষ নর্মাল হলে তো উঠে শুকিয়ে করা যায়।
হ্যাঁ, এ কোনো এ নেই।
ওপরের গুলো 2600 4500 এরকম দাম।
আচ্ছা।
ওগুলো বেনারসি পিওর।
পিওর।
হুম।
এটা সুন্দর লাগছে।
ছাপা দুটো তো ওই তো
কি ডিসকাউন্ট দিয়ে কত পড়বে বলছো?
আর 680 আসছে।
680। 600-র মধ্যে হবে না তো দেখো না।
আমি দেখছি দিদিকে বলি ফোন করে।
হ্যাঁ তাহলে এই নিয়ে নি, বেকার উল্টো পাল্টা না নিয়ে বেনারসিটাই সুন্দর, এটা ভালো লাগছে না, সুন্দর কালার। আচ্ছা খোল টোল কোনো পাতলা বেশি নাকি না?
এটা হচ্ছে কিন্তু ভিতরে এই কালার আছে, কুচিটা কুচিটা।
আচ্ছা এটা কুচিটা। আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি দেখবো মা একটু,
এখন তো অফ সিজন, এখন তো লাগিয়ে দাও। ওই যে হ্যাঙ্গার বলেছিলাম না লাগিয়ে দিতে।
চলো চলো।
বড়জোড়া নেবে বলছি।
কই? ও ও ওটা নিয়ে ও টিপে এ করছে ব্যবসা।
এই সাইজ। হ্যাঁ।
তো এইমাত্র বাড়িতে এলাম, লেট বেশি হয়নি, 11টা বাজে বেরিয়েছি তো সেই 11:30 আর 1টা বাজে, 11টা বাজে বলছি কি বেশি দেরি হয়নি, 1টা বাজে, 11টা 11:30টার সময় বেরিয়েছি। তো এখানে মোট দুটো শাড়ি নিয়েছি আর একটু ফল এইগুলো কিনলাম, স্টেশনে যেহেতু গেছিলাম। তো চলো শাড়ি দুটো আগে দেখাই, দুটো বলতে বেনারসিটা মেন, ওটা দেখাই। ওটা আমি কিনেছি হচ্ছে তারাপীঠ যাবো মা কালীর জন্য বেনারসি শাড়ি কিনেছি, লাল বেনারসি। তো আর একটা তো নিমন্ত্রণ বাড়ি পড়েছে, তার জন্য শাড়িটা নিয়েছি। এবার হচ্ছে চেঞ্জ করব, চেঞ্জ করে নিয়ে আমি রান্না করব। সব তো রেডি করেই গেছি, অসুবিধা নেই। তো চলো শাড়িটাকে আগে দেখাই। চলো, আর এই যে শাড়ির দোকানটা, এটা না শান্তিপুরের শাড়ির দোকান, জানো আমাদের এখানে হয়েছে অনেক অনেক হচ্ছে মোটামুটি কমের ওপর, তো দাম টাম সব। লাইটটা জ্বলে সাদা হয়ে
হুম, ফ্ল্যাশ আসছে, ফ্ল্যাশ আসছে।
ঠিক আছে, ব্যাক ক্যামেরা লাইটটা জ্বলে না। তো চলো, এই হচ্ছে দুটো শাড়ি, মেন হচ্ছে ঠাকুরের শাড়ির জন্যই। তো চলো, মেন হচ্ছে মা কালীর জন্য যে শাড়িটা, আমি হচ্ছে মানে আমি না মানে আমরা যাবো হচ্ছে তারাপীঠ। তো অনেকদিন আগে থেকে ঠিক করেছিলাম, পুজোর আগে যাওয়ার কথা ছিল, তো তখন যাওয়া হয়নি, মানে পুজো টুজো হয়ে যাক তারপর। তো মা কালীকে আমি শাড়ি দেবো বলে ঠিক করেছিলাম, যার জন্য দেখো এই বেনারসিটা কিনেছি, পাতলি পাল্লু আছে আর একদম লাল কালার আর গ্রিন আঁচল, এক কালারের মধ্যে নিইনি।
আমাদের ও বাড়ি যখন মা কালী এনেছিল আমার বাবা, তো তখন মাকে দিয়েছিলাম, মারা দিয়েছিল লাল বেনারসি, আমি দিয়েছিলাম navy blue colour, navy blue আর লাল, না লাল, ওটা লালের সঙ্গে নেভি, হ্যাঁ নেভি ব্লু আর লাল দিয়েছিলাম।
নেভি ব্লু আর পিঙ্ক, রানী লাল।
তো যাই হোক, এটা হচ্ছে আমাদের তারাপীঠে মাকে দেবো বলে এই বেনারসি শাড়িটা ভালো লাগছে, খুব সুন্দর শাড়িটা। এটা হচ্ছে গ্রিন কালারের আঁচলটা, আর হচ্ছে এটা বডি, খুব সুন্দর লাগছে। এই হচ্ছে পুরো বডিটা হচ্ছে এটা। আর কুচির কাজটা মনে হয় আলাদা বললো না, দেখো কাজটা খুব সুন্দর লাগছে। কুচিটা কি আলাদা না সেই শাড়িটা অন্য?
ওই সবুজটা কুচি।
না না, এখানে পাটলি পাল্লু আছে সবুজ কালারের। এই যে এটা হচ্ছে কুচিটা, খুব সফট একদম, কোনো মানে যে একটু হার্ডের মধ্যে ফুটবে বা কি কিছু না, কিন্তু খুব সফট শাড়িটা, খুব সফট। তো এই হচ্ছে লাল বেনারসি মায়ের জন্য, তারাপীঠে মায়ের জন্য। আগেরবারে আর বছর আমি প্রত্যেক বছরই যাচ্ছি, তো আগের বছর যখন গেছিলাম তখন ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম না, পাইনি ফার্স্ট পেমেন্ট তো
পেয়েছিলে বলেই তো গেছিলে।
না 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 তখন পাইনি, দুবার পেয়ে গেছি অলরেডি। তো না না, তার মানে এক বছর হয়ে গেল তো, আগের বছর গেছিলাম তারাপীঠ না।
পেয়েছিলে। পাওনি?
যাই হোক চলো, এটা হচ্ছে আমি মানে পেমেন্ট পেয়ে ভেবে বলেছিলাম যে আমি যখন পেমেন্ট পাবো মাকে আমি শাড়ি দিয়ে যাবো, বেনারসি শাড়ি। তো দেখো তার জন্য এটা কিনে নিলাম। কেমন হয়েছে বলো? একদম লাল টুকটুকে বেনারসি, খুব সুন্দর লাগছে। এই লালটা খুব সুন্দর না মা? আরও লাল দেখাচ্ছিল, দেখালাম তোমাদেরকে কয়েকটা শাড়ি, তার মধ্যেই হচ্ছে আমার পছন্দ হয়ে গেল। তো যাই হোক, একদম লাল টুকটুকে শাড়ি, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো আমি এই জায়গাটা দেখছি। তো চলো শাড়িটাকে একটু ভাঁজ করে নিই। ভাঁজ করতে পারবো? এরকম করে ভাঁজ করে দিল, যা গুলিয়ে গেল তো,
ওই আঁচলটা উল্টো করো।
এরকম করে ভাঁজ করতেই তো পারছি না, এরকম করে করে নি। এই হচ্ছে মায়ের বেনারসি শাড়ি। আর এটা হচ্ছে, আর খুলবো না, এটা আমাদের একটা শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ, তা একটা এই ঢাকায় নিয়েছি, ব্লু আর রানী কালারের। খোলটা খুব সুন্দর দেখতে, খুলবো একটু, পমপম দেওয়া।
পাড়ার নিমন্ত্রণ। এই হচ্ছে পুরো বডি, ঠিক আছে? বডি কাজটা খুব সুন্দর। সেম এরম কালার একটা আমার শাড়ি আছে না, জানিস?
হুম।
এরম কালারের সেম একটা শাড়ি আমার আছে তোলা। যাই হোক, এই শাড়িটা ভাঁজ ঠিকঠাক পড়েছে।
না, পেপার দেওয়া আছে না, ওই জন্য।
তো এই দুটো শাড়ি মেনলি কেনার ছিল, আর কিনেছি। গেলে তো আমি মানে স্টেশনে, আমার স্টেশন যেতে 10 মিনিট টাইম লাগে, তাও আমি বেরোনোর টাইম পাই না। আর আমি যখনই যাই ভোরে ভোরে ফল কিনে নিয়ে আসি, বুঝেছো? তো এখানে ওগুলো বের করতে হবে আমার। এখানে হচ্ছে নিলাম কমলা লেবু, সবেমাত্র নতুন উঠছে। এখানে আছে হচ্ছে কমলা লেবু কটা, 9টা দিল না?
হুম।
কমলা লেবু নিলাম, আর 1 কিলো আপেল নিলাম। এই হচ্ছে আপেল। আর বালি আপেলটা আমার মেয়ের দুজনেরই পছন্দ, যার জন্য খুঁজে খুঁজে বালি আপেল নিই। আপেল আর কমলা লেবু নিলাম। এখানে 1 কিলো আপেল আছে, আর এখানে এই কমলা লেবু আছে। তারপরে এটা কি জানো, এই ঠোঁয়াতে এটা মোটামুটি ভালো লাগে একটু। হ্যাঁ, আর হচ্ছে নিলাম একটু মেহেন্দি, দুটো মেহেন্দি, আমার একটা মেয়ের একটা। মেহেন্দি করতে ভালো লাগে, একটু ওই তারাপীঠ যাবো, একটু মেহেন্দি করবো, খুব ইচ্ছা করলো। আর এটা কি জানো, এটা হচ্ছে সেই ঝুড়ি বাজার, স্টেশনে বিক্রি হয় না প্ল্যাটফর্মের উপর মোটা মোটা ঝুড়ি, মাঝে মাঝে ইচ্ছা করে দেখে খেতে। তো আমি হচ্ছে আবার একটু ওইরকম খোলামেলা বিক্রি হয় বলে আমি নিই না। তো এবারে আমি নিলাম ভিতর দিক দিয়ে একদম, আমি বলি আমার পুরো ঝুড়ির ভিতর দিক দিয়ে দাও, ঢাকা দেওয়ার জায়গা থেকে। ওই দুটো নিলাম। আর একটা জিনিস নিয়েছি, দাঁড়াও। আর একটা জিনিস হচ্ছে এই দুলটা সবাই পরছে, আমি বলি যে আমিও পরি। <laughs> কাঠটা কই রে? এই একটা পায়ের জন্য আমি আর নিইনি, 20 টাকা করে। এই যে উলের মতো সুতো না, ওই জন্য পছন্দ হলো না, তো ঝুনঝুন ঝুনঝুন করবে। মানে নিলে মনে হয় ভালো হতো, খুব সুন্দর দেখতে। এটা একটা নিলাম। আর এই কান, হাফ কান, এই যে দুলগুলো অক্সিডাইজের, পরবো
বা
দেখি কেমন লাগে। দাঁড়াও, দুলটাকে এই পরি, সেট সেট খুলে ফেলবো, দুলটা কেমন লাগে দেখবো। এগুলো বেশ ভালো একটু, মানে কি বলতো, ওই 2 পিস 3 পিস যেগুলো পরে ওইগুলোর সঙ্গে, 1 পিসের সঙ্গেও ভালো লাগবে। অক্সিডাইজ তো যেহেতু শাড়ির সঙ্গে যাবে না, শাড়ির সঙ্গে যাবে কোন শাড়ি সেগুলো হচ্ছে একটু মানে একদম সিম্পলের মধ্যে, ওরকম ধরনের শাড়ি আমি পরি, যার জন্য আমি ভাবলাম যে তাহলে একটা নিয়েই নিই, সবাই পরছে, বেশ ভালো লাগছে দেখতে। আর আমি সব জিনিস দেখে দেখে কিনি, কিন্তু আমি পরি না তেমন একটা। এটা হচ্ছে হাফ কান,
হুম।
হাফ কান, ফুল কান, পরা দায়, ওরে বাবারে।
ঢুকছে না।
কানে আগে তালাটা দিতে হবে। আরও একটা দরকারি জিনিস দরকার ছিল, কিনতাম। দোকানটা আমি আস্তে আস্তে তাড়াতাড়ি করে দোকানটা বন্ধ করে দিল। মেয়ে স্কুলের কাছে, ওটা সন্ধ্যাবেলা গিয়ে কিনে আনবো। হয়েছে মা?
হুম।
ভালো লাগছে? একটাই বললাম, আর করবো না। ভালো লাগছে
হুম, এই শাড়ির সঙ্গে ভালো লাগছে।
এই শাড়ি? হ্যাঁ, এইসব শাড়ি এইসব ব্লাউজের সঙ্গে ভালো লাগে। আমার এখন রেড আর ব্ল্যাকের মধ্যে একটা আছে, রেড আর ইয়ের মধ্যে একটা আছে, তোমার ওটা কি একটু অ্যাশ কালারের মধ্যে মা, ওই শাড়িটা রেড আর অ্যাশের মধ্যে, ওই শাড়িগুলো খুব ভালো লাগে।
হুম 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 হুম।
হ্যান্ডলুমের সঙ্গে এই শাড়িগুলো বেশ ভালো যাবে। ভালো লাগছে? একটা বলেছি। তো চলো এবার রান্নাটা করে নিই। আমার 15 থেকে 20 মিনিট টাইম লাগবে রান্না করতে, যার জন্য আমি বসে আছি। তো চলো আজকে এত পর্যন্ত, কেমন লাগলো কমেন্টে জানিও। সব থেকে তো সুন্দর আমার মায়ের শাড়িটা দেখো, তারা মায়ের শাড়ি, আমার খুব ইচ্ছা ছিল। আর ওখানে তো সেরকম ভালো তো বেনারসি পাওয়া যায় না, একদম সফট, দেখ মা হাত দিয়ে একদম নরম সফট একদম শাড়িটা, কোনো যে হাড় কড়কড়ে তা নয়, পুরো একদম সফট, খুব ভালো শাড়ি।
হুম হুম। এই ধারে এগুলো পূর্ণ।
তো বিশেষ করে আমার মায়ের শাড়িটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে দেবে, ঠিক আছে? আর তারাপীঠ তো যাবো, সেই ভিডিও তো আসবে, যাবো হচ্ছে শনিবার দিনকে। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।